আর এটাও রুটিটাও কত সুন্দর হয়েছে, দেখুন ভেঙে আমি দেখাচ্ছি। এই দেখুন চিজটা কেমন গলে কি সুন্দরভাবে বানানো হয়েছে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, বাঙালি cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তা রেসিপি বানাচ্ছি, ছোট বড় সবার পছন্দের রেসিপি বানাচ্ছি। আপনারা দেখুন প্রথম থেকে পুরো শেষ অবধি। দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এখানে আমি আটা নিয়ে নিয়েছি, এক বাটি আটা নিয়েছি। আটাটাকে আমি এখানে ঢেলে নিচ্ছি। এটা ময়দা দিয়েও করতে পারেন, আমি আটা দিয়ে বানাচ্ছি। আটাটা পুরো টেস্ট, মানে কি বলবো, স্বাস্থ্যের পক্ষে ভালো। ময়দাটা তো অতটা ভালো নয় স্বাস্থ্যের জন্যে, ওই জন্যে এখানে আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, আর একটু আমি তেল দিয়ে দিচ্ছি, দু চামচের মতো আমি একটু তেল দিয়ে দিলাম, যাতে একটু নরম হওয়ার জন্যে আমি আটাটা। এবার এটাকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এটাকে তেলটা নুনটা ভালো করে মিশিয়ে নেবো আটাটার সাথে। এবার আটাটা ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এখানে পুরো কুসুম গরম জল নিয়েছি। এই জলটা দিয়ে আমি একটু একটু অল্প অল্প করে আটা যেরকম মাখাই আমি সেরকম করে মাখিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি এটা করে গোল করে নিয়েছি, লেচি কেটে নিয়েছি। এবার একটু অল্প অল্প আটা দিয়ে এটাকে আমি একটা পুরো রুটির মতো গোল করে বেলে নেবো। রুটির থেকে একটু আমি পাতলা করবো, রুটিটা যেন একটু মোটা হয় তার চেয়ে আমি পাতলা করে বানাবো। দেখুন এখানে তাওয়া বসিয়ে নিয়েছি, আমি রুটিটাকে এরকম পাতলা বেলেছি। এই রুটিটা এবারে আমি সেঁকে নেবো। এটা হালকা সেঁকবো, কিন্তু খুব লাল করে সেঁকবো না, আমি হালকা করে সেঁকে নেবো এপিট ওপিট করে। দেখুন আমি রুটিটা দিয়ে দিয়েছি, এবার রুটিটাকে উল্টে নিয়েছি। রুটিটা আমার উপরে এই পাশটা হয়ে গেছে, ওই দিকটাও আমি হালকা করে ভেজে নেবো, কেন গরম জিনিস তো বেশি করে ভাজলে হবে না। এই দেখুন আমার এটাও এরকম করে ভাজা হয়ে গেছে, এদিকটা অপর দিকটাও এরকম ভেজেছি আমি, এটাও পেছন দিকটাও এরকম ভেজেছি। এরকম করে আমি সবগুলো তুলে নিচ্ছি। এখানে আমি কড়া বসিয়ে নিয়েছি, এটা আর রুটিটা বানিয়েছি, তার মধ্যে পুর দেওয়ার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি, দু চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হচ্ছে, গরম হতে হতে আমি এখানে জিরে দিয়ে দিচ্ছি, হাফ চামচেরও কম আমি জিরে দিয়ে দিলাম, জিরেটাও ভাজা হচ্ছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ছোট ছোট করে পেঁয়াজ কেটেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব, হালকা একটু ভেজে নেবো যাতে পেঁয়াজটাও নরম হয়ে যাবে।
এখানে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনটাকে গ্রেট করে নিয়েছি, এটা পেস্ট করে নিলেও হবে। আমি এটা একটু ভেজে নিচ্ছি এর সাথে। এবার এখানে একটু মশলা দিয়ে দেবো। আদা রসুনটা ভাজতে ভাজতে আমি মশলাটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু হলদি গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচের কম আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচের মতো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। হাফ চামচেরও কম আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি একটু ভেজে নিচ্ছি। দেখুন এটা আমার ভাজা গেছে। এবার আমি এক চামচের মতো পাওভাজি মশলা দিয়ে দিলাম। পাওভাজি মশলাটাও একটু মশলার সাথে ভালো করে ভেজে নিচ্ছি একটু। এবার আলুটা এখানে সিদ্ধ করে রেখেছিলাম, দুটো আলুকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। সিদ্ধ করে হাতে করে ম্যাশ করে নিয়েছিলাম, পুরো আলুটাই আমি দিয়ে দিলাম। এবার এখানে কাঁচা লঙ্কা দুটোকে কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা কুচিগুলোও দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আলুর সাথে মশলাটা ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন, যাতে আলুটার সাথে একটু নুন দিয়ে দিতে হবে, কারণ আলুতে তো নুন দেওয়া নাই, নুনটা দিয়ে দিতে হবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি এর সাথে। দেখুন এখানে আমি আলুটা দিয়ে দিয়েছি। এবার আলুটাকে আমি হাতে করে একটু করে নিচ্ছি। এই দেখুন হাতে করে পুরো চেপটা চারদিকটা করে নিচ্ছি আমি। এখানে আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে চিজ দিচ্ছি। এই দেখুন চিজটা আমি একটু দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিচ্ছি এটা আমি। চারদিকে আমার চিজটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এর উপরে ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা সিদ্ধ করে রেখেছিলাম, ডিমটাকে আমি গ্রেট করে দিচ্ছি উপর থেকে। এই দেখুন দেখতেও যেমন সুন্দর, খেতেও সেরকম সুন্দর লাগে। এখানে আমার ডিমটা পুরোটা দেওয়া হয়ে গেছে। এবারে এইটাকে আমি কি করব, উল্টিয়ে দিচ্ছি। এই দেখুন হালকা হাতেতে প্রেস করে দিচ্ছি, মানে হাতে জাগ দিয়ে দিচ্ছি। এরকম করে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। সব রুটিগুলো এরকম করে আমি বানিয়ে নেবো। দেখুন এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে আমি তেল দিয়ে দিয়েছি। আমার এখানে সবগুলো বেলা হয়ে গেছে, মানে বানানো হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিয়ে দেবো। আমি যে দিকটা মুড়েছিলাম আমি সেই দিকটা নিচের দিকে করে দিচ্ছি। এই দেখুন, আর তেলটাকে পুরো চারদিকে করে নিচ্ছি আমি, যাতে পুরো রুটিটাতে লাগে। এই দেখুন এটাকেও আমি দিয়ে দিচ্ছি, একইভাবে এটাও আমি দিয়ে দিলাম। আমার যটা ধরবে আমি তটাই দিচ্ছি। এটাকে এবার আমি হালকা করে ভেজে নেবো, একটু লাল লাল করে ভেজে নেবো আমি। দেখুন এবার আমি এটাকে উল্টে নিচ্ছি। এই দেখুন এদিকটা আমার এরকম করে ভাজা হয়ে গেছে। আর একটু আমি এটাও ভেজে নিচ্ছি এই পাশটাকেও। দেখুন এরকম করেই ভাজা হবে লাল লাল করে।
দেখুন এখানে আমার হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নিচ্ছি। যেগুলো আমার হয়ে গেছে, আমার সবগুলোই হয়ে গেছে, আমি এরকম করে সবগুলোই তুলে নিলাম। আর এগুলো আমি ভেজে নেবো। বাদ বাকি যতগুলো আমি বানিয়েছি সবগুলো আমি এরকম করে ভেজে নিচ্ছি একইভাবে। দেখুন এখানে আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে, চিজগুলো কি সুন্দর গলে গেছে। আর এটাও রুটিটাও কত সুন্দর হয়েছে। দেখুন ভেঙে আমি দেখাচ্ছি। এই দেখুন চিজটা কেমন গলে কি সুন্দরভাবে বানানো হয়েছে। এই দেখুন, এই দেখুন ভিতরটাও কত সুন্দর লাগছে। প্লিজ আপনারাও এরকম করে বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লিজ একবারের জন্য হলেও বানিয়ে দেখুন, খুব সুন্দর গরম গরম খেতেও খুব সুন্দর লাগবে আর খুব টেস্টি।